রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে গত 2রা আগস্ট থেকে সারা বাংলার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চল থেকেই শুরু হয়েছিল আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। সোমবার 3রা নভেম্বর সেই অনন্তপুর অঞ্চলের মহিনগর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সমাপ্ত হলো। 90 দিন ধরে কালিয়াগঞ্জ ব্লকের 8টি অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের মাধ্যমে উন্নয়ন প্রকল্প নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতেন সংশ্লিষ্ট বুথের বাসিন্দারা। এই শিবিরে গৃহীত উন্নয়ন প্রকল্প রূপায়ণের জন্য বুথ প্রতি 10 লক্ষ টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে অনেকের কাজের টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যা জানুয়ারি মাসে 15 তারিখের মধ্যে সম্পূর্ণ হবে। আজকে শিবিরের মধ্যে সমাপ্ত হলো আমাদের পাড়া আমাদের সমাধান বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার।
আজই তো শেষ দিন, আমাদের পাড়া আমাদের সমাধান, কি বলবেন?
আপনারা জানেন যে 2রা আগস্ট থেকে এই কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুরু করেছিলেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। আমাদের কালিয়াগঞ্জ ব্লকের 2রা আগস্ট আমরা এই অনন্তপুর অঞ্চলের পুরগ্রাম প্রাইমারি স্কুল থেকে শুরু করেছিলাম এবং 3রা নভেম্বর আজকে আমরা এই অনন্তপুর অঞ্চলের মহিনগর প্রাইমারি স্কুল থেকে আমরা আজকে এই প্রোগ্রাম শেষ করছি। আপনারা জানেন যে ইতিমধ্যে যে 90 দিন ব্যাপী এই যে কর্মসূচি যে চলেছে, তার জন্য কালিয়াগঞ্জের বিডিও সাহেব থেকে জয়েন্ট বিডিও, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান মেম্বার, পঞ্চায়েত সমিতির আধিকারিক, বিডিও সাহেবের আধিকারিকরা থেকে আরম্ভ করে পঞ্চায়েতের স্টাফরা যারা নির্মাণ সহায়ক, এক্সিকিউটিভ, তারপর হচ্ছে সেক্রেটারি, অক্লান্ত পরিশ্রম করে এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছেন। যে প্রতিটি বুথে 10 লক্ষ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী যে দিয়েছেন, সেটা ইতিমধ্যে অলরেডি আমাদের কালিয়াগঞ্জে টেন্ডার হয়েছে, ফিল্ডে কাজ নেমেছে, কাজ চলছে ফিল্ডে, এবং এটা জানুয়ারি মাসের 15ই জানুয়ারির মধ্যে এই কাজ কমপ্লিট হবে। আমি বলবো যে আমাদের যে আধিকারিক থেকে আরম্ভ করে জনপ্রতিনিধিরা যারা অক্লান্ত পরিশ্রম করে এই কর্মসূচি তুলেছেন, সেই জন্য কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই। আগামীতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কর্মসূচি আরও ভালো করে সবাই মিলে যেন আরও সহযোগিতার সবাই হাত বাড়িয়ে দিলে পরে আমাদের এই কর্মসূচি বাংলার মধ্যে সেরা যেমন, সেরকম ভারতবর্ষের মধ্যেও সেরা। আমার দৃঢ় বিশ্বাস যে ভারতবর্ষে এই প্রকল্প একটা অভিনব উদ্যোগ। এই প্রকল্প রাষ্ট্রপতি পুরস্কার এবং বিশ্বের দরবারে একটা খ্যাতি লাভ করবে যে আমাদের পাড়া আমাদের সমাধান। এবং আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি যে আজকে আমাদের কালিয়াগঞ্জে যে চলছে তাতে গ্রামগঞ্জের মানুষের অত্যন্ত সাড়া পাওয়া যাচ্ছে। যে ছোটো ছোটো অনেক কাজগুলো সমস্যা এতদিন ধরে সমস্যা হয়েছিল, যেটা করা যাচ্ছিল না, সেগুলা সরাসরি গ্রামের মানুষের হাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতা তুলে দিচ্ছেন। তারা সেই কাজটা নিজেদের মতন করে তুলছেন, ধরছেন এবং সেই কাজগুলো ফিল্ডে হচ্ছে। এই জন্য মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাচ্ছেন যে এরকম কর্মসূচি আগামীতে যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পেয়ে থাকে, সেই কামনা বাসনা সবাই রাখছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। যাই হোক, এই জন্য আমি কালিয়াগঞ্জের আপামর জনগণকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি থেকে শুভেচ্ছা জানাবো, যাতে এত সুন্দরভাবে কালিয়াগঞ্জ একটা শান্তিপ্রিয় জায়গা, সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে আমাদের এই কর্মসূচি সাফল্যমণ্ডিত হয়েছে এবং আগামীতে যে আমাদের ফিল্ডে কাজ নামছে সবার সহযোগিতা নিয়েই কাজগুলো ফিল্ডে ভালো করে হবে, সেই কামনা বাসনা।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।